গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো। আমরাও আছি, ভালোই আছি। আজকে শুক্রবার, এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করব ভালোই লাগবে। এই ঘরে বিছানা তুলে নিয়েছি। কালকে এই ঘরে শুয়েছিলাম, বাপরে রাতে কি গরম লাগছিল। তারপরে আবার এসে এখানে এসি চালিয়ে শুয়েছি। এই বিছানা তুলে নিয়ে ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি। এই দেখো আমার ভাসুরের বাড়ি, দেখেছো? একদম লাগোয়া। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, এটা ওই যে গেট, বাড়ির গেট। মানুষ চলে যায়, তার সব স্মৃতি, তার ফলের কত ফুল গাছ লাগিয়েছিল, কত খুব গাছপালার খুব শখ ছিল। কত গাছ পারলে তোমাদের একটু দেখাবো। কত গাছ লাগিয়েছে, কত রকম ফুলের গাছ, মানে খুব ভালোবাসতো। ইদানিং আর যত্ন করতে পারতো না, দুজনাই অসুস্থ হয়ে গেছিলো। নিজেও খুব শৌখিন ছিল, সব সময় টিপটপ, মাথার চুল এদিক থেকে ওদিক হতো না, সেজে গুজে সবসময় টিপটপ থাকতো, খুব ভালোবাসতো। এখন বাজে 12টা বাজে 5 মিনিট বাকি। এই আমি রান্না বসালাম। আজকে এনেছে পাবদা মাছ, আগে বসিয়েছি পাবদা মাছ, আর হবে মোচা। এখানে প্রেশার কুকারে মোচা সিদ্ধ করে নিয়েছি, মোচা হবে, আর একটু করলা ভাজা হবে, করলা ভাজা করবো। আর একটু থোর আছে, কালো হয়ে গেছে, একটুখানি সিদ্ধ করে ভাজা করব। 2-3 দিন থাকলে থোর কালো হয়ে যায়। তারপরে কালকে রান্না করতে পারিনি, রান্না করলে ভালো ঠিক হয়ে যায়।
আজকে সকাল থেকে রোদ ছিল, এখন আবার রোদটা একটু বন্ধ হয়ে যাচ্ছে। বর্ষার ওয়েদার, কখনো রোদ কখনো বৃষ্টি, এই চলবে। সকালে ফুল টুল তুলে ঘর দুয়ার মুছে একবারে রান্না বসিয়েছি। রান্না হলে রান্নাঘরটা মুছবো, মুছে তারপরে রান্না করতে তো সময় লাগবে। আজকে অন্যভাবে মোচা রান্না করছি। মুসুরির ডাল, 3-4টে কাঁচা লঙ্কা আর দুটো রসুন দিয়ে বেটে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আগে। সে মসুরির ডাল বাটা দিয়ে মোচা করব। আমার শাশুড়ি মায়ের কাছে শেখা রান্না, সব রান্নাই শাশুড়ি মায়ের কাছে শেখা। আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝোল হয়ে এসেছে। আর এখানে যে মোচা সিদ্ধ করা হয়ে গেছে। এখানে দুধ ফোটাতে দিয়েছি। এখানে ওটা ডালটা তো ভেজে তুলে নিয়েছি। তো এবার তেলের মধ্যে দেবো সর্ষের তেল, একটু বেশি করে দিয়েছি সর্ষের তেল। তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো একটু ভাজবো। সিদ্ধ করা আলু একটু ভেজে নেবো। তারপরে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছের ঝোল রেডি, মাছের ঝোল হয়ে গেছে।
পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে মোচাটা দিয়ে দেবো। মোচার জলটা পরে দেবো, একটু ভেজে নেবো মোচাটা আগে। হলুদ দিলাম, একটু লবণ দিলাম, ডালে তো একটু দেওয়াই আছে, অল্পই দেবো, একটু মিষ্টি দেবো, একটু চিনি দেবো। হয়ে এসছে। এবার ডালটা আর মোচার জলটা দিয়ে আর একটু কষিয়ে নামিয়ে ফেলবো। এখন বাজে 2:45, স্নান দান সেরে পুজো দিলাম, দিয়ে এই খেতে বসেছি। তারপর আজকে ফাইনাল লুক, এই আজকের রান্নার ফাইনাল লুক। এখানে আছে ভাত, এর মধ্যে দুটো ভেন্ডি সিদ্ধ আছে, এখানে আছে পাবদা মাছের ঝোল, এটা আছে মোচার তরকারি, এটা গন্ধবাদালের পাতা ভাজা বেসন দিয়ে, এটা থোড় ভাজা, আর আছে করলা। এই আজকের লাঞ্চ মেনু। বন্ধুরা আমরা খেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
এখন বাজে ওই 5:30 হবে। আমি শুয়েছিলাম, শোয়া থেকে উঠে এসে বাইরে সোফায় বসলাম। বসে দেখছি ওয়েদারটা কীরকম অন্ধকার করে আসছে। আর দেখো আমাদের কুত্তা কী করে, মা বেটার খুব মিল, ওর গা ও চাটে, ওর গা ও চাটে, এই করে। এখন বাজে 7:45। আমাদের সন্ধ্যা রুটি করা, টিফিন, চা খাওয়া সব হয়ে গেছে। আর একবার একটু চা করতে হবে, লিকার চাটা খেয়েছে একবার, আর একবার দুধ চা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।